Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি।
আজকের এই ভিডিওটি শুরু করছি বাহিরে থেকেই। গত ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি একটু বাহিরে যাব, টুকিটাকি হালকা কিছু কেনাকাটা আছে, তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই চলে এসেছি এখানে একটা জুতার দোকানে। এখানে আমরা চলে এসেছি হি অ্যান্ড শীতে। তো আজকে কিন্তু মূলত আমার জন্য জুতা কিনতে আসিনি, এখানে এসেছি আমি মূলত আমার হাজবেন্ডের বড় বোন এবং তার মেয়ে অর্থাৎ আমাদের ভাগ্নি, তার জন্য জুতা কিনতে। কিশোরগঞ্জ আসার পর থেকে আমি হি অ্যান্ড she এর জুতাটাই প্রিফার করি। আমি এখান থেকে মূলত আমার ম্যাক্সিমাম জুতাগুলো নিয়ে থাকি। আসলে এর জুতাগুলোর কালেকশন যেমন ভালো তেমনই কিন্তু বেশ অনেক দিন ঠিকেও, তাই দেখা যায় দামটা একটু বেশি পড়লেও ভালো একটা জিনিস পাওয়া যায়। তো সেজন্য এখান থেকেই জুতাটা কিনি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু জুতা পছন্দ করে নিয়েছি, তো সেগুলোকে একটু পায়ে দিয়ে দিয়ে দেখছিলাম কোনটাকে ভালো লাগে। আর মূলত আমার যে হাজব্যান্ডের বড় বোন আছে তার মেয়ে কিন্তু আসেনি, তাকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে তার কোনটা পছন্দ হয়। প্রতিটা জুতার কালেকশানই কিন্তু খুবই সুন্দর, আমার কাছে প্রত্যেকটা জুতাই ভালো লেগেছে। প্রথম যে জুতাটা দেখেছেন সেই জুতাটা আমার খুবই বেশি পছন্দ হয়েছিল, তবে দামটা খুব বেশি হওয়ায় আসলে নেওয়া হয়নি। যদিও আপনাদের ভাইয়া এবং আপু দুজনেই বলেছিল নিয়ে নিতে, কিন্তু আসলে আমি আর নিইনি। প্রথমত আমি কিছু কিনবো সেরকম প্রিপারেশান নিয়েও যাইনি, আর তার থেকেও বড় কথা জুতার প্রাইসটা খুবই বেশি ছিল। তারপর মা ও মেয়ে দুজনেই কিন্তু দুই জোড়া কালো জুতা পছন্দ করেছে। আসলে জুতার ক্ষেত্রে আমার আম্মু বলে কালো জুতাটাই নাকি সবচেয়ে ভালো, তো আমার কাছেও খুবই পছন্দ হয়েছে জুতাগুলো। তো জুতাটা কেনার পর এখানে আমরা চলে এসেছি একটা ঘড়ির দোকানে। এখানে আপুর ছোট মেয়ের জন্য ঘড়ি কেনা হচ্ছে। তো এখানে আমি সবগুলো ঘড়ি একটু খুঁজে খুঁজে দেখছিলাম। আসলে ও তো বাচ্চা মানুষ, ওর হাতে মাপে আসলে ঘড়ি হচ্ছিল না, হয় বেল্টগুলো বড় হয়ে যাচ্ছিল, আর যদি পছন্দ হয় তাহলে সেটা ওর হাতের মাপে হচ্ছিল না। তো আসলে অনেকটা সময় লেগেছে ঘড়িটা কিনতে। তারপরেও যেটা কেনা হয়েছে সেটা ওর হাত থেকে আসলে অনেকটাই বড়। তো এখানে প্রত্যেকটা ঘড়ির কালেকশনই কিন্তু খুবই সুন্দর ছিল।
আর আপনাদের ভাইয়া প্রতিটা ঘড়ি আমার হাতে দিয়ে চেক করে করে দেখছিল যে কোনটা ভালো লাগে। তো ঘড়ি কেনার পর এখানে চলে এসেছি ইজিতে। আপনাদের ভাইয়া একটা গেঞ্জি কিনবে, তো সেজন্যই চলে এসেছি। তো যতটা সময় লেগেছে জুতা আর ঘড়ি কিনতে, তার থেকেও বেশি সময় লেগেছে আপনাদের ভাইয়ার এই গেঞ্জিটা কিনতে। আসলে এইটা নিব না ওইটা নিব, এটা ভালো না ওইটা ভালো, এরকম করতে করতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। তারপর শেষমেশ আমি এই গেঞ্জিটা পছন্দ করে দিয়েছি। তো ও ট্রায়াল দিচ্ছিল পরে, তখন আমি একটু ভিডিও করে নিয়েছি। তো কেমন হয়েছে এই গেঞ্জিটি আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে বিলিং সেকশানে কাজ শেষ করে তারপর আরও টুকিটাকি আরও কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি। তো তারপর এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আসলে আমার খুবই ফুচকা খেতে ইচ্ছা করছিল, কিন্তু আপনাদের ভাইয়া খাবে না, তাই তাই আমার জন্য ফুচকা অর্ডার দিয়ে এখানে বসে বসে কিছু গল্প করছিলাম। আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে আসলে তো ফুচকা খেতে ইচ্ছে করেনি, আসলে ভিডিও করার ইচ্ছা হয়েছে। তো কি আর বলবো বলেন, যেহেতু ভিডিও করার পেশাটাকে বেছে নিয়েছি, তো কি আর করা, ভিডিও তো করতেই হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ফুচকা কিন্তু এসে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে জোর করলাম যে তুমি একটা নাও, আমি বাকিগুলো খাই। তো যাই হোক, একদম তৃপ্তি করে যেরকম মনে চেয়েছিল সেরকমভাবে ফুচকাটা খেয়েছি। আসলে আমার ফুচকার থেকে বেশি টকটা খেতে ইচ্ছে করছিল, তো আমি কিন্তু এখানে দুইবার করে টক আনিয়ে নিয়েছি। তো ও কিন্তু বলেছিল আরেক প্লেট ফুচকা অর্ডার দিতে, কিন্তু আমার ফুচকা খেতে এত একটা ইচ্ছা করিনি, টকটা ভালো লাগছিল। তো যাই হোক, ফুচকা খাওয়ার পর এখন চলে এসেছি বাসায়, ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসেছি আপনাদের সাথে কি কি ছোটোখাটো কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করার জন্য। তো প্রথমেই রয়েছে আপনাদের ভাইয়ার গেঞ্জিটা। তো এই গেঞ্জিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে এই কালারগুলো আপনাদের ভাইয়াকে খুব বেশি স্যুট করে আমার কাছে মনে হয়, তো সেজন্যই এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা টাওয়াল নিয়েছি। আসলে আমার টাওয়ালটা নষ্ট হয়ে গিয়েছিল, তো নতুন একটা টাওয়ালের প্রয়োজন ছিল, তাই এই টাওয়ালটা নিয়ে নিয়েছি। তারপর এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ননাসের ছোট মেয়ের জন্য যে কিনা হয়েছিল ঘড়ি, সেই ঘড়িটা ঘড়িটা আসলে একটু বড় হয়ে গেছে, এটা বড় মানুষের হাতের জন্য পারফেক্ট। তো ওর হাতে কেমন হয় জানি না, তবে ওর পছন্দ পিঙ্ক, সেজন্য হালকা একটু পিঙ্কের ছোঁয়া রেখেছি। তারপর এখানে আমার বারো তারিখে একটা পরীক্ষা আছে, তার জন্য এখানে কিছু পেন এবং কালার পেন নিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে একটা স্কেল, তারপরে একটা পেন্সিল, ইরেজার, শার্পনার এগুলো নিয়ে নিয়েছি। তারপর চুলে দেওয়ার জন্য এখানে আমি মেথি এবং আমলকির যে গুঁড়া করা প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটগুলো কিনে নিয়েছি।
আর এখানে আপনাদের ভাইয়া তার অফিসের জন্য কিছু সাবান, তারপরে হেয়ার কালার এগুলো কিনে নিয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। তো আপনাদের সাথে এখানে কথা বলতে বলতে আমার কিন্তু একটু পানি পিপাসা লেগে গিয়েছিল, তো ঘরে এখানে কোক ছিল, তো সেটাই বের করে খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।